নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, upper primary যে সমস্ত প্রার্থীরা রয়েছেন আমাদের রাজ্যে, তাদের জন্য খুব বড় একটা সুখবর এবং বিরাট বড় update. এক্ষেত্রে শিক্ষামন্ত্রী bratya basu বলেছেন যে আইনি জট কাটলে এক সপ্তাহের মধ্যে নিয়োগ করে দেবেন। চাকরি প্রার্থীদের জন্য বড় বার্তা দিলেন bratya basu. আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবো, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং পুরো বিষয়টা জানুন। রাজ্যের শিক্ষাক্ষেত্রে নিয়োগের জট কাটাতে সরকার উদ্যোগী বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। ডিসেম্বর মাসেও আন্দোলনরত এসএলটি এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকে বৈঠকে বসেছিলেন bratya basu. চাকরি প্রার্থীরা অনুরোধ করেন যাতে পয়লা ফেব্রুয়ারির মধ্যে বিষয়টি মিটিয়ে ফেলা যায়। ব্রাত্যবাবু জানান, কোনো নির্দিষ্ট দিনের কথা বলছেন না তিনি। আগে বৈঠক হয়েছিল, তাতে আশার আলো মিলে, এবার সেই আশার আলো নতুন সূর্যোদয়ের পথ দেখালো। চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে এবার বড় ঘোষণা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. শিক্ষামন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আইনি জট কেটে গেলেই এক সপ্তাহের মধ্যে নিয়োগের ব্যবস্থা করা হবে। দু হাজার চব্বিশ সালের শুরুতেই উচ্চ প্রাথমিকে চাকরি প্রার্থীদের জন্য বড় খবর শোনালেন রাজ্যের শিক্ষামন্ত্রী। উচ্চ প্রাথমিক স্তরে সহকারী শিক্ষক নিয়োগের প্রক্রিয়া অনেকদিন ধরেই চলছে। কলকাতা হাইকোর্টের অনুমতিক্রমে মেধা তালিকায় থাকা প্রার্থীদের প্রথম দফার কাউন্সেলিং সম্পন্ন হয়েছে, তার মধ্যেই মিলল সুখবর। এদিকে upper primary চাকরি প্রার্থীরা নতুন বছরের শুরুতে আবার আন্দোলনের পথে নামতে পরিকল্পনা করেছেন। তাই বৃহস্পতিবার কলকাতার রাজপথে তাদের মিছিল করতে দেখা গিয়েছে। upper primary চাকরি প্রার্থীদের বিষয়ে প্রশ্ন করা হয় শিক্ষামন্ত্রী bratya বসুকে। শিক্ষামন্ত্রী বলেন, পুরোটাই তো আদালতে আটকে আছে, আমরা কি করতে পারি? বিভিন্ন পর্ষদের আইনজীবীরা আদালতে আবেদন করছেন, শীঘ্রই এই জট ছাড়িয়ে আনা যাবে। যেদিন জট ছাড়তে পারবো তার এক সপ্তাহের মধ্যে আমরা নিয়োগ করে দেব। অন্যদিকে রাজ্যে এখন প্রাথমিক থেকে শুরু করে এসএসসি পর্যন্ত বিভিন্ন স্তরে চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে আছে। চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রায়ই দেখা যাচ্ছে কলকাতার রাজপথে, তাতে খারাপ বার্তা যাচ্ছে সাধারণ মানুষের কাছে। এই প্রেক্ষিতে শিক্ষামন্ত্রী bratya বসুর এমন নিয়োগের দাবি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আইনি জট কাটার এক সপ্তাহের মধ্যে নিয়োগের বন্দোবস্ত করার সময়সীমা জানিয়ে দিলেন ব্রাত্যবাবু। তবে চাকরি প্রার্থীদের কলকাতার মিছিলের জেরে ধর্মতলা থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত যানজট দেখা দেয়। এছাড়া রাজ্যের শিক্ষাক্ষেত্রে নিয়োগের জট কাটাতে রাজ্য সরকার উদ্যোগী বলেও জানিয়েছেন তিনি। ডিসেম্বর মাসেও আন্দোলনরত এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করেছিলেন ব্রাত্যবাবু। চাকরি প্রার্থীরা অনুরোধ করেছিলেন যাতে পয়লা ফেব্রুয়ারির মধ্যে বিষয়টি মিটিয়ে ফেলা যায়। তবে bratya basu জানান, কোনো নির্দিষ্ট দিনের কথা তিনি বলতে পারছেন না। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দ্রুত বিষয়টি নিষ্পত্তি চাইছেন সে কথা জানিয়েছিলেন তিনি। এবার bratya basu বলেন, আমরা আদালতের দিকে তাকিয়ে আছি, আদালত এক প্রস্থ বলে দিয়েছে, আমাদের আদালত যা আদেশ দেবে সেটা মেনে কাজ করব। সুতরাং বোঝাই যাচ্ছে যে পুরো বিষয়টি আটকে আছে কোর্টে। কোর্ট যদি নির্দেশ দেয় এবং সেইখান থেকে যদি সমস্ত কেস মিটে যায়, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষামন্ত্রী যেটুকু বলছেন তাতে কিন্তু খুব দ্রুত upper primary recruitment করা হবে, মানে উচ্চ প্রাথমিকে সকলেই কিন্তু নিয়োগ পেয়ে যাবেন যাদের যাদের কাউন্সিলিং হয়েছে। এখন কোর্টে কখন এইসব মামলা মেটে তার দিকেই তাকিয়ে রয়েছে সকলে। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকে বলবো এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, সকলের সাথে শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই নোটিফিকেশন বেলটি দাবিয়ে রাখুন এবং একটা লাইক অবশ্যই করবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।